হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য স্পেশালি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কালেকশন দেখাবো। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়েছেন, যারা রেগুলার নিচ্ছেন, জানেন আমাদের কাছে প্রিমিয়াম কতটা প্রিমিয়ামের মধ্যে থ্রি পিসগুলো আমরা দিয়ে থাকি। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। প্রতিটি ড্রেসের কাজের ফিনিশিং থেকে শুরু করে যে ফ্যাব্রিকগুলো আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো মেক করলে অনেক সুন্দর লাগবে আপনাকে। আমি প্রতিটি ড্রেস একে একে দেখিয়ে দেবো, তার আগে বলে দিই ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে সবার আগে। খুবই সুন্দর হবে আজকে ড্রেসগুলো। আমি একে একে প্রতিটি ডিজাইন দেখিয়ে দেবো, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। দেখুন সম্পূর্ণ একটি কালারফুল একটা ড্রেসের মধ্যে বোতল গ্রিন কালারটা অনেক সুন্দর একটি ডিপ কালারের মধ্যে এত সুন্দর একটা গর্জিয়াস একটা লুকের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, এতটা কোয়ালিটিফুল ড্রেস। আপনারা যারা আমাদের কাছ থেকে রেগুলার নেন আবার কাস্টমার যাচাই বাছাই করে আপনি নিতে পারেন, সমস্যা নেই। আমাদের ড্রেসগুলো খুবই সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির হবে। নেকের পোর্শনটা থাকবে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, মাল্টি কালারের সুতার কাজগুলো করা আছে। খুবই সুন্দর একটা ইউনিক লুক দেবে ড্রেসগুলো। দূরে থেকে দেখলে মনে হবে যেন একটা রিয়েল কাজের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। এটার সাথে যে ফিনিশিংগুলো দেওয়া আছে দেখুন কতটা প্রিমিয়াম ভাবে লুকের মধ্যে এত সুন্দর মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে। হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন করে ফুলগুলো ফুটানো হয়েছে, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ভাব আসবে। দেখুন সাইডের যে বর্ডারটা আছে অনেক সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে কোয়ালিটিটা দেখবেন খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আর মাঝখানে যে ডিজাইনটা আসছে পাকিস্তানের মধ্যে ইন্সপায়ার একটা ড্রেস, খুবই সুন্দর একটা লুক দেবে ড্রেসটা। দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম, যে এমব্রয়ডারিটা করা হয়েছে অনেক সুন্দর একটা লুকের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন ভালো ড্রেসের মধ্যে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ভালো ড্রেস নেবেন, আপনারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ড্রেসটা সম্পূর্ণ নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দরভাবে প্যানেলটা কাজের কোয়ালিটিটা মান তৈরি করা হয়েছে। খুবই ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস। যারা ভালো মানের মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস নিতে চাচ্ছেন পাকিস্তানের মধ্যে, তারা এই ধরনের একটা গর্জিয়াস ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর এই ড্রেসটার সাথে থাকছে আপনার অনেক সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারের নিচের প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস প্লাস মাল্টি কালারের সুতারও কাজ করা থাকছে। এত সুন্দর একটা সালোয়ারের কাপড়টা থাকবে, খুবই সুন্দর বাটারের মধ্যে অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এর সাথে যে দুপাট্টা থাকছে, দুপাট্টাটা আপনার পার্টি দুপাট্টা অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে দুপাট্টাটা পেয়ে যাবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল একটা দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা লেস জুড়ে থাকবে, এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। আর ছোট ছোট ফুলের কাজটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে। লাক্সারি শিফনের মধ্যে ড্রেসটা হবে, অনেক সুন্দর একটা লুক দেবে ড্রেসটা। মেক মেক করার পরে ড্রেসগুলো অনেক সুন্দর লাগবে। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন, তারা আজকে এই ভিডিওটি হতে পারে তাদের জন্য অনেক সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। ড্রেসের কাজের ফিনিশিং থেকে শুরু করে কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তাই আর দেরি না করে এখনই ঝটপট অর্ডার করে ফেলুন এত সুন্দর একটি ড্রেস। আমি একে একে প্রতিটি কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দেব। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। পেস্টের মধ্যে খুবই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। যারা ভালো মানের মধ্যে একটু পাকিস্তানি কালেকশন চাচ্ছিলেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করতে পারেন। কালেকশনের নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির। সম্পূর্ণ নেকের পোর্শন জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। অনেক সুন্দর একটি ইউনিক লুকের লুকের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। সমস্ত বডি জুড়ে থাকবে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কাজের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন পাকিস্তানি ড্রেসের মধ্যে, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড ড্রেস, খুবই সুন্দর মাশাআল্লাহ। সম্পূর্ণ বডিটা জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন করা ড্রেসগুলো। এই ড্রেসগুলো মেক করলে অসম্ভব সুন্দর লাগে ড্রেসগুলো, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ইন্সপায়ার একটা পাকিস্তানি ড্রেস। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছিলেন গর্জিয়াসের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ড্রেসের যে নিচের ডিজাইনটা দেখুন কতটা কোয়ালিটিফুল একটা ডিজাইন, দূরে থেকে দেখলে মনে হবে যেন রিয়েল একটা ফুলের ডিজাইন করা হয়েছে, কতটা কোয়ালিটিফুল একটা ডিজাইনের মধ্যে। ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন যে প্রিমিয়াম, কতটা প্রিমিয়ামের মধ্যে করা হয়েছে। সম্পূর্ণ বডিটা জুড়ে এরকম থাকবে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। যে ডিজাইনটা করা আছে অনেক সুন্দর একটি ইউনিক লুকের ভিতরে লাক্সারি একটা ডিজাইন।
যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো নিতে পারবেন। বিশেষ করে যারা পার্টি ড্রেসের একটু গর্জিয়াস টাইপের ড্রেসগুলো কালেকশন করতে চাচ্ছিলেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। অনেক সুন্দর একটা লাক্সারি শিফনের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। আজকের ড্রেসগুলো অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর হবে ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই ড্রেসের সাথে যেগুলো পাচ্ছেন আমাদের কাছে অনেক সুন্দর একটি সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারের নিচের প্যানেলটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা থাকবে। এটা ফ্যাব্রিকটা থাকবে বাটারের মধ্যে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক থাকবে। আর এটার সাথে যে দুপাট্টাটা পাচ্ছেন খুবই সুন্দর একটা লাক্সারি দুপাট্টা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। ছোট ছোট ফুলের কাজটা হবে মাইক্রো সিকোয়েন্সের মধ্যে, কালার কম্বিনেশন করা থাকবে, প্রতিটা ফুলের কালার কম্বিনেশন গুলো করা থাকবে হোয়াইটের মধ্যে প্লাস মাল্টি কালারের সুতার মধ্যে কালার কম্বিনেশন করা আছে। এত সুন্দর একটা লাক্সারি দুপাট্টার মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। যারা পাকিস্তানের মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই পার্টি ড্রেসের কালেকশনগুলো করতে পারেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ফ্যাব্রিক মাশাআল্লাহ অনেক ভালো। ড্রেসগুলো মেক করলে বানালে অনেক সুন্দর লাগবে। আমি একা একা আরো একটি ডিজাইন দেখিয়ে দেব। আরো একটি ড্রেসের কালেকশন দেখেন কতটা সুন্দর একটি ইউনিক কালারের মধ্যে, খুবই সুন্দর লাগবে। যারা ডিপ কালারের মধ্যে একটু মাল্টি কালারের কাজের মধ্যে থ্রি পিস চাচ্ছিলেন লাক্সারি শিফনের মধ্যে, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো হয়ে যাবে। আজকে যে কালেকশনগুলো থাকছে মাশাআল্লাহ প্রতিটা ড্রেসই চোখে ধরার মতো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে দেখাচ্ছে। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন না খুবই মিস করবেন, কারণ আজকের ড্রেসগুলো সবগুলো পার্টি ড্রেসের কালেকশন। কারণ এই ড্রেসগুলো বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারছেন। আমি প্রথমে শুরুতে দেখিয়ে দিচ্ছি নেকের পোর্শনটা কতটা সুন্দর। সম্পূর্ণ নেকের পোর্শন জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনগুলো করা থাকবে, মাল্টি সুতার কাজগুলো করা আছে। অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যে সাইডের যে বর্ডারটা আছে অনেক সুন্দর, সম্পূর্ণ বর্ডারটা জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস সাইড প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে হোয়াইটের কালার কম্বিনেশন করা থাকবে। খুবই সুন্দর একটা ইউনিক লুক দেবে লাক্সারির মধ্যে। যারা কোয়ালিটি চান প্রিমিয়ামের মধ্যে ভালো মানের মধ্যে পাকিস্তানে একটা ইন্সপায়ার কালেকশন নেবেন খুবই ভালো মানের মধ্যে, তারা এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে করতে পারেন।
আজকের ড্রেসগুলো সবগুলো পার্টি ড্রেসের মধ্যে খুবই ভালো মানের মধ্যে হবে ড্রেসগুলো। ড্রেসগুলো কালার কম্বিনেশন থেকে শুরু করে ফ্যাব্রিকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো মেক করলে অনেক সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর ড্রেসগুলো আজকে। দেখুন নিচের যে ডিজাইনটা আছে অনেক সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে। ডিজাইনটা দেখুন কতটা লাক্সারি একটা ডিজাইনের মধ্যে, পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস, খুবই সুন্দর। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা, প্লাস মাইক্রো সিকোয়েন্সের যে কাজগুলো করা আছে হোয়াইট কালারের মধ্যে সুতার যে কাজের ফিনিশিংটা খুবই সুন্দর। এটা হাতে ধরার পরে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। সমস্ত বডি জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে। যারা পার্টি অথবা অকেশনে বা যে কোনো অনুষ্ঠানের জন্য ভালো একটা ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। অনেক সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। ড্রেসগুলো মেকিং করলে অনেক সুন্দর লাগবে। অনেক সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা ভালো মানের মধ্যে এই ধরনের পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারেন। এটার সাথে যেটা থাকছে সালোয়ারটা থাকবে না অনেক সুন্দর একটা সালোয়ার, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। নিচের প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। অনেক সুন্দর ড্রেসগুলো। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন, এটার সাথে যেটা পাবেন হচ্ছে এটার সাথে যে ওড়নাটা পাবেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ ওড়না জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। অনেক সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আমাদের কাছে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর লাগে ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে এতটা কোয়ালিটিফুল ড্রেস মাশাআল্লাহ, প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, খুবই ভালো লাগবে ড্রেসগুলো আপনারা হাতে পাওয়ার পরেও আপনাদের অনেক ভালো লাগবে, কারণ প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ফ্যাব্রিক মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, আরো একটি সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন অনিয়ন কালারের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা কালার। যারা অনিয়ন কালারটা পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস মাশাআল্লাহ। এই ড্রেসটি পার্টিতে পরার জন্য অনেক সুন্দর, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য খুবই সুন্দর লাগবে। একটা লাক্সারি কালেকশনের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করে নিতে পারেন। খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ, প্রতিটি কালার কম্বিনেশন খুবই সুন্দর মাশাআল্লাহ। আজকে যে ড্রেসটা দেখাচ্ছি পার্টি ড্রেসের এত সুন্দর সুন্দর কালার, নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকে, প্লাস মাল্টি কালারের সুতার কাজগুলো করা আছে। যারা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসের কালেকশন চাচ্ছিলেন এই গরমের মধ্যে আরামদায়ক একটা ড্রেস নেবেন, লাক্সারি শিফনের মধ্যে ড্রেসগুলো হবে, খুবই সুন্দর লাগবে। সাইড প্যানেল জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে, সাইডের প্যানেলটা সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো, খুবই সুন্দর লাগবে। ড্রেসগুলো মেক করার পরেও অসম্ভব সুন্দর লাগবে। যারা পাকিস্তানি এই ইন্সপায়ার্ড ড্রেসগুলো পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। এটার সাথে যে ফিনিশিংটা দেওয়া আছে খুবই সুন্দর একটা ইউনিক কোয়ালিটি একটা ফিনিশিং দেওয়া আছে। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটি এটা সম্পূর্ণ মাঝখানে যে ডিজাইনটা আসছে অনেক সুন্দর একটা ইউনিক কোয়ালিটির একটা লাক্সারি ডিজাইন। যারা পাকিস্তানি ডিজাইনের মধ্যে এই ধরনের কোয়ালিটিফুল একটা ড্রেস পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো খুবই সুন্দর লাগবে। ড্রেসগুলো মেক করলে এতটা সুন্দর লাগবে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দেবে ড্রেসগুলো। নিচের যে প্যানেলটা আছে খুবই সুন্দর, দেখুন প্যানেলটা কতটা কোয়ালিটিফুল ভাবে গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে। মাইক্রো সিকোয়েন্সের কাজের ফিনিশিং থেকে শুরু করে মাল্টি কালারের সুতার যে কাজটা আছে অনেক সুন্দর, খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। ড্রেসগুলো এতটা প্রিমিয়াম ভাবে মেকিং করা হয়েছে, খুব দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুব ভারী একটা প্যানেলের মধ্যে এত সুন্দর একটা গর্জিয়াস পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। যারা আমাদের কাছ থেকে ভালো মানের ড্রেসগুলো নেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস আমরা সার্ভ করে থাকি। খুবই সুন্দর লাগবে। এটার সাথে যে সালোয়ারটা পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন। নিচের প্যানেল জুড়ে থাকবে কাজের মধ্যে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস মাল্টি সুতার কাজগুলো পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে ড্রেসগুলো পাবেন। আর এটার সাথে যে ওড়নাটা পাবেন দুপাট্টাটা খুবই সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে, অনেক সুন্দর লাগবে। এটার সাথে সম্পূর্ণ বডি জুড়ে থাকবে দুপাট্টা, ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই ড্রেসটি, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। এতটা কোয়ালিটিফুল ড্রেস আমাদের কাছে প্রায় নয়টির উপরে কালার কম্বিনেশন আসছে। যারা এই ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।